আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। কচু জাতীয় সবজি, কচুর ডাটা, কচুর পাতা এবং কচু সবগুলোই কিন্তু অনেক আয়রন সমৃদ্ধ এবং আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আজকে আমি কচুর ডাটা দিয়ে ছোট মাছের চচ্চড়ি তৈরি করে আপনাদের দেখাবো। প্রথমে আমি কিছু কাবিল কচুর ডাটা সংগ্রহ করে নিচ্ছি। অন্যদিকে আমি পেঁয়াজ আলু কেটে নিচ্ছি। এইভাবে আলুগুলো আপনারা কেটে নেবেন, চচ্চড়ি আলু এভাবেই কাটতে হয়। এখানে আমি কিছু পেঁয়াজও কেটে নিয়েছি। এখানে আছে বড় সাইজের দুইটি আলু এবং পাঁচটি বড় সাইজের পেঁয়াজ। চচ্চড়িটি আমি আজকে হাতে মেখে করব। আপনারা চাইলে মশলা কষিয়েও করতে পারেন, তবে এইভাবে হাতে মেখে চটজলদি কিন্তু তৈরি করে ফেলতে পারেন আপনারা মজাদার এই কচুর ডাটার চচ্চড়ি। আলু এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে নেব। কাবিল কচুর ডাটাগুলোকে আমি কেটে নিচ্ছি এভাবে চচ্চড়ির আকার করে। এখানে দুই থেকে তিনটি কাবিল কচুর ডাটা আমি ব্যবহার করছি। ডাটাগুলো সাইজে একটু বড় ছিল, এজন্য কিন্তু খুব কম পরিমাণ ডাটা ব্যবহার করলেই হয়ে যাবে। ডাটাগুলো কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে আলু এবং পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি একটি মশলা করে নিব। এখানে আমি হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ সরিষা, পাঁচটি কাঁচামরিচকে বেটে নিচ্ছি। সেই বাটা মশলাটি আমি এবার দিয়ে দিব। দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা কিছু চুনো মাছ। এখানে একশো গ্রাম চুনো মাছ আছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, প্রয়োজন মতো লবণ। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আছে এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে আমি তরকারিটিকে মাখিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার মাঝারি আঁচে জাল করে নিব। জাল করতে করতে যখন সমস্ত পানি শুকিয়ে যাবে, আলু এবং কচুর ডাটাগুলো সিদ্ধ হয়ে পানির পরিমাণ একেবারেই কমে এসে তরকারিটি লাগা লাগা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে তরকারিটি আমি চুলা থেকে নামিয়ে নিব।
হয়ে গেল কাবিল কচুর ডাটা দিয়ে ছোট মাছের চচ্চড়ি। Thanks for watching my video.